বিগত সরকার কিতা কিতা করছে এড়ি দি, এই কথাগুলো মূলত তুলি ধর্ম কোরআন সুন্নাহর আলোকে পড়ে আমিন। তো এই সর্বপ্রথম মাদ্রাসা বাইসাব জান্নাত মাদ্রাসা। কি মাদ্রাসা? ওয়া আল্লামা আদামাল আসমাআ কুল্লাহা সুম্মা আরাদাহুম আলাল মালাইকাতি ফাকালা আমবিউনি বিআসমা'i আউলাই এ কুনতুম সাদিকিন। আল্লাহ আদম সফিউল্লাহরে বহুত কিছু শিখেছে, সকল ইনস্ট্রুমেন্ট শিখে দিছে। ফেরেশতারা করে সেজদা করে, এবার লাইন করে। আল আসমা আলিফ লাম তেইশ প্রকার, শুধু আলিফ লামে ইস্তেগরাকি যদি ধরি সব কিছু শিখে দিছে আল্লাহ আদম সফিউল্লাহরে। ফেরেশতার করে কয় তোমরা এটি কছে যদি তোমরা তোমাদের দাবিতে সত্যবাদী হও। ফেরেশতারা কয় আল্লাহ ক্বালু সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। আল্লাহ আপনি আমাদেরকে যা পড়াইছেন তা জানি, এটি তো জানি না। আদম সফিউল্লাহরে ডাক দিছে, আদম আইয়ো I love you. এটা কি তেমন? ওইটা বসুন্ধরা টিস্যু না, বসুন্ধরা কোম্পানি বানাইব। এটা মোড়া, এটা কিতে? ওইটা অক্সিজেন সিলিন্ডার, আমার ছেলে জেবি প্রিস্টলি বানাইব। এটা কিতা? লাল এটা এনে মারে দে কল্লা, এটা সেলু মেশিনের ইঞ্জিন, আমার ছেলে নিকোলাস অটো বানাইব। এইভাবে কালা কালা এটা কিতা? এটা ক্যানন ক্যামেরা, ক্যানন কোম্পানি বানাইব। এটা কিতা? এটা মোবাইল, বেবো কোম্পানি বানাইব। আসমান জমিনে যত কিছু সৃষ্টি করবো কিয়ামত পর্যন্ত তার ফলারা মাইয়ারা সব কিছু আব্বা কই এলেছে। ফেরেশতারা অবাক, কিরিতে ফাইল কত? ওই ডাইরেক্ট আল্লামা ফাইলের ফাইল আল্লাহ, আল্লাহ তারে শিখে দিছে। সুবহানাল্লাহ আমি পড়ি কেমন? তাদের ভাত খাইছি আমি, টাকা খাইছি আমি, সুবহানাল্লাহ কন্টাক্ট আমার কেমন? তুমি তো শুধু আত রানের ভিত্তে দড়ি একবার কন্টাক্ট আনছো, শুধু এমনি থাকবা। জোরে ক, আরো জোরে। তাহলে বোঝা গেল এই যে আদম সফিউল্লাহ সম্মান পাইছেন কিসের কারণে? শিক্ষার কারণে। কিসের কারণে? শিক্ষককে আল্লাহ, কে ছাত্রকে আদম সফিউল্লাহ। এই বংশ পরম্পরা তার ছেলে নবী যারা হয়েছে, এই নবীরা সরাসরি আল্লাহর ছাত্র। নবীদের থেকে ওলামায়ে কেরাম যারা সরাসরি তারা আল্লাহর ছাত্র, নবীর ওয়ারিস হিসাবে। আল্লাহর সাথে যাই আলেমের সম্পর্ক নাই, এগুন শেষ। এগুন কি?
আল্লাহ এ জাতকে তুমি হেদায়েত করো। স্বেচ্ছাসেবকটি কি করছেন? এই মানুষটির কলিজাতে আঘাত দিতেছে এই ছেলেগুলা। আল্লাহ তোরে হেদায়েত কর, তুই এই বুড়াটার তুই এই বুড়াটার সামনে কেন? এই ফোলাটা কে? এই ফোলাটা কতু আছে? শোন, আল্লাহ আল্লাহদের মুখে আল্লাহর হাত থাকে, যেটা বলিম কবুলে যাব। এই ফোলাটারে ফেডো না, এই ফোলাটারে ফেডো, এই ফোলাটা গাদ্দার, দুশ্মন, কোরআনের দুশ্মন। আবার দাঁড়ায় রয়েছে, এই ক্যামেরাটা লো, তার ভাইরাল কর। তুই কেন মুরব্বীদের সামনে খাড়াইলি? উনি বড় আশা করি বসছে, উনি বুড়া মানুষ। ওনা উনি তুই তুই এনে দাঁড়াইছ, তুই দেখে তোর এনে দাঁড়াইতে কইছি কে? তুই এনে তো জায়গা আছে। কি এর সমাজ কল্যাণ পরিষদ দিছ? লাডি লাডি কল্যাণ রাখবে, লাডি কল্যাণ, আগে লাডি কল্যাণ। এরা কোরআনের আদব বুঝে? এতগুলো স্কলার বসে রয়েছে নিচে, তুই তাদেরকে ফিস দিয়ে খাড়াইছিস, তারাও তো সাইবার আশা করছে। আল্লাহ তুমি সাহায্য করো। আলোচনাটা জুটতেই তো চল্লিশটা মিনিট লাইন নষ্ট করে ফেলছি। আমি চাচ্ছি পঞ্চান্ন মিনিট আলোচনাটা করব। আল্লাহ তুমি সাহায্য করো, মেজাজ খারাপ করিও না। তুমি তো রঙে আছো। সকালে গ্যারেজে গেছি, ঠিক গ্যারেজ থেকে মাহফিল আসছি, শরীরটা আর নাই। গ্যারেজের আওয়াজে চিৎকারে গাড়ি ঠিক করছি, ঠিক করেই আসি, এখানে আসছি। তুমি তো রঙে আছো। দেড় লক্ষ টাকা গেছে আমাদের গাড়ির। তুমি তো সমালোচনা করতে তোমার কত ভালো লাগে। আইসে তারা বলতো বহুত দুধ ভাত খাইতে আছে, কষ্ট দিও না। প্রিয় বন্ধুরা, আমার ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কয়েকজন ফ্রেন্ড, কথা না বলি, এই ছেলে কথা না বলি শুধু কন্ট্রোল করো এখানে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কিছু কলিজার টুকরা কথা না বলে এদেরকে এখানে কন্ট্রোল করো। এরা মজা করে কথাটা শোনো, অত্যন্ত কঠিন সাবজেক্ট, আমি তাদেরকে সহজ করে বুঝাতে হবে, নতুবা আলোচনাটা তারা কিছুই বুঝবে না। প্রিয় বন্ধুরা, তাহলে আদম সফিউল্লাহর শিক্ষককে আর মতো দেখাচ্ছা কে? আল্লাহ ছাত্রকে আদম আলাইহিস সালাম। তার ছাত্র কারা? তার ফলারা। তার ফলা লক্ষ লক্ষ পয়গাম্বর নবী, তার ফলাদের থেকে পাইছে ওলামায়ে কেরাম। তাহলে ছাত্র শিক্ষকের একটা যোগসূত্র আছে। আর জিগুনের শিক্ষক ইবলিস, হেগুন নষ্ট, হেগুন নিজে খোদা বানালায়। এই কথা বিবেকে আসলো নকিরে, আয় যে খোদা বানাইছি, আর খোদা তো নিজে নিজে খাড়াইতে পারে না, হাতের ফাঁসার ভিতরে বাস না দিলে।
যে তালের খোদা হেতালের বান্দা, কথা ঠিক কিনা? আল্লামা বাবে তাফিলের সিগা প্রথম ওহী বিশ্ববাসীর জন্য এক হাজার কোটি মানুষকে আল্লাহ মেসেজ দিচ্ছেন, বান্দা ইকরা বিসমি রব্বিকাল্লাযী খলাক, পড়ো বান্দা পড়ো, অসুবিধা নেই, তুমি পড়ো, তোমার রবের নামে পড়ো, সিলেবাসে তোমার রবকে রেখো। তুমি ডাক্তার হও আলহামদুলিল্লাহ, ইঞ্জিনিয়ার হও আলহামদুলিল্লাহ, তুমি আইন বিজ্ঞানী হও আলহামদুলিল্লাহ, তুমি রাষ্ট্রবিজ্ঞানী হও আলহামদুলিল্লাহ, পরমাণু বিজ্ঞানী হও আলহামদুলিল্লাহ, তুমি মোবাইল বিজ্ঞানী হও, নেটওয়ার্ক বিজ্ঞানী হও, রেল ইঞ্জিন বানাও, রকেট বানাও, সফটওয়্যার বানাও, গুগল বিজ্ঞানী হও, অসুবিধা নেই। তবে বান্দা তুমি তোমার রবের নামে পড়ো, রবের নামে না পড়লে তোমার এ জীবন দুনিয়া আখেরাত বরবাদ। প্রথম কথা। আর জ্ঞানের শক্তি কত? মাত্র আশি লাখ ইহুদি পৃথিবীতে গ্রহে, আশি লাখ ইহুদি, প্রায় এক হাজার কোটি মানুষেরই দুশো আড়াইশো রাষ্ট্র সব দিকে কানাদের ঘুরায় চলে, যেমনে কয় এমনে হনন লাগে। কিসের কারণে? জ্ঞানগুলা ইহুদিদের কাছে। আর মুসলমানে চলছে আজাদ না করে আড্ডা দেয়, আসি আর জীবন আর কিতা মাতিয়ের না, যাই গে বিরিক ফিল্ডে যাই করি তারে মাতিয়ের না। আর চায়নারা মেশিন স্টার্ট দেয়, মেশিনের কয় বান্দির ফুট, মেশিনে কয় সালাম আলাইকুম স্যার, মিনিটে দুই হাজার ইট বানা, সালাম আলাইকুম স্যার বানাচ্ছি। জ্ঞান, জ্ঞান ছাড়া তোদের কোনো উপায় নেই। অবাক ব্যাংকিং সিস্টেম, ইন্স্যুরেন্স সিস্টেম, পরমাণু, তামাম জগতে যত জ্ঞান বিজ্ঞান প্রযুক্তি, টিকা, মেডিকেল সায়েন্স, সাহিত্য সংস্কৃতি, এক নম্বরই দুই নম্বরই লুচ্ছামি, এ ফেসবুকে ল্যাংড়া ল্যাংড়া ছবি দিয়ে হাজার হাজার কোটি টাকা আতাই লই যাও, প্রতারণা, সব ইহুদিরা সারা পৃথিবীর টেকনোলজি তাদের। আমাদের জাহাজ মারা, তুই ফত বলছ, কোনোদিন অজ্ঞা ইহুদি জাহাজ মারা আইসেনি। ইহুদির গো মাই অজ্ঞা তোরে ফত দেখার। My dear brother Afsari, জাহাজ মারা মাহফিল two hundred meters pound the size of source of there. হিতি রোড আঁকি দেয়। আফসারি ভাই, I love you, যদি আপনাকে পেতাম জীবনের তরে, এই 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 পথ দিয়ে আপনি নেজাম ভাইয়ের মাহফিলে চলে আসেন।
কে? হযরত মোবাইলে গুগলে দেখাচ্ছে, দেখছস তামাম পৃথিবী তারা নিয়ন্ত্রণ করতেছে, অথচ তারা বাংলাদেশে আসে নাই। আদম সফিউল্লাহ, জিবরিল আমিন, আজরাইল, ইসরাফিল, মিকাইলের মতো ব্রাইট অ্যাঞ্জেল সহ কোটি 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 আরশবাহী ফেরেশতা সহ যা আছে সব ফেরেশতার সেজদা আদায় করতে সক্ষম হয়েছেন শুধুমাত্র জ্ঞানের কারণে। সে জ্ঞানকে আমরা বলে গিয়েছি। কেন কথাটা বলতেছি এটা আমি আজকে বলবো না, আমি শিখন তত্ত্ব নিয়ে কথা বলবো। আপনাকে আল্লাহ দশ বিশটা ছেলে মেয়ে দিয়েছে, একটা ছেলেকে মাদ্রাসায় দিলেন না, একটা মেয়েকে মাদ্রাসায় দিলেন না। আমার প্রিয় বান্ধবীরা নোয়াখালী বিজ্ঞান প্রযুক্তি ইউনিভার্সিটিতে পড়ে, মেরিটোরিয়াস আমার বান্ধবীগুলা, স্বপ্ন চাকরি করবে, বিসিএস ক্যাডার হয় কয়জন? একজন। আমার প্রিয় বান্ধবী লামিয়া ম্যাডাম, ধরেন উপজেলা নির্বাহী অফিসার হয়েই গেল, ভাগ্যিস। আর নিরানব্বই পার্সেন্ট কোথায়? হইল না, বিয়েও বসে না। কোন আমি না নিজের পায়ে নিজে একটু দাঁড়াই না। দাঁড়াতে দাঁড়াতে তার বয়স হয়ে গেল বত্রিশ, কিন্তু রব্বুল ইজ্জত তাকে বলছেন বালেগ হবা, বিয়ে শাদী করে ফেলো। আল্লাহর বান্দাদেরকে, পিতামাতাকে আল্লাহ নির্দেশ দিচ্ছেন, ওয়ান কে হোল আয়ামা মিনকুম ওয়াস-সালিহিনা মিন ইবাদিকুম, আমার বান্দাবান্দি তোমরা তোমাদের ছেলে মেয়েদেরকে, দাস দাসীদেরকে বিয়ে করো, করাও। আর আঙ্গো বুড়িগা কত মজা, ফোলারা কত জনের কয় আর আব্বারে কন্যা বিয়ে করে বেলাই। এদিন না চন্দ্রগুঞ্জ অজ্ঞা কয় ও স্লিপ দিছে, কয় আঙ্গো বাইত সারিকে মাইক লাগাইছি, দরকার হুজুর আর নাম ধরি কইয়েন এগো আর নগর সবুজ জরে বিয়ে করার না কাগো। এরে বুড়িগা বাইর মতো করি ক, এরে বুড়িগা তোর ফাফের লাডির ফিডা খাইয়ে তো ব্যস্ত না, তুই হোলা মাইয়া জিনা করলে তুই মারি খাবি কত করে। আতুড় বুড়িগার আতুড়, বুড়িগারা উড়া না হোলা আনে উড়ার। ইনশাআল্লাহ আজকে ফজরের আগে আমার ফোলারে আমার মাইয়ারে বিয়া করালাম। অজ্ঞা বুড়িগা কইছি নি ওলারা ঘর জবাব আল্লাহর কাছে দিতে হবে। তৃতীয় বিশ্বযুদ্ধ আসতেছে, কষ্ট করে লাভ নাই, আনন্দ করে যাও, আল্লাহর জিকির করো, একামতে দিনের কাজ করো, মারামারি সামনে শুরু হয়ে যায়, আর কষ্ট করে লাভ নাই। আল্লাহ আমার জাতকে বোঝার তৌফিক দাও। তো জ্ঞান আপনার ছেলে মেয়েদেরকে আপনি উচ্চশিক্ষা করছেন, আলহামদুলিল্লাহ করেন, একটারে মাদ্রাসায় পড়ান না। নবাব সিরাজউদ্দৌলার আমলে কতগুলো মাদ্রাসা ছিল গ্রামে গ্রামে, যতগুলো বড় দিঘি দেখবেন বড় খাসের জায়গা সিএস নকশাতে করছে, এগুলো ছিল এই এই জায়গা জাগিরদারি জায়গা, আলেম ওলামা মসজিদ মাদ্রাসার জন্য ওয়াকফ করা জায়গা। মালিক ফায়নায় দেখে এই জায়গাগুলো খারিজ, লাখারাজের জায়গা হয়ে গেছে। সেই সোনালী দিন কোথায়? দ্বিতীয় মাদ্রাসা সাহাবী আরকাম রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়ি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছয়শো পনেরো খ্রিস্টাব্দে করছে। তারপরে হুজুর হিজরত করার আগে ছয়শো বিশ খ্রিস্টাব্দে বনু জুরাইকের সেখানে মাদ্রাসা করছে। সেখানে শিক্ষক ছিল রাফি বিন মালিক জুরাকি। তারপরে এই এই মাদ্রাসা, এই তিনটা মাদ্রাসা জান্নাত, দারুল আরকাম সাফা পাহাড়ের কাছে, তারপরে বনু জুরাইকের এই মাদ্রাসা তাবাকাত ইবনে সাআদে আছে। নবীজি ছয়শো বাইশ খ্রিস্টাব্দে হিজরত করে মসজিদে মদিনা ইউনিভার্সিটি দিয়া দিছে, মসজিদে নববীতে সুফা, উত্তর পূর্ব কোণে সুফা মাদ্রাসা। কি মাদ্রাসা? এরপরে আটশো উনষাট খ্রিস্টাব্দে কারওয়াইন ইউনিভার্সিটি মরক্কোর ফেজ নগরীতে ফাতেমা বিনতে মোহাম্মদ আল ফিহরি আল কোরাইশি এ আম্মাজি করছে। তারপরে হয়েছে বিশ্বে আল আজহার ইউনিভার্সিটি নয়শো একাত্তর সালে। বাংলাদেশের প্রথম মাদ্রাসা বারোশো ছয় খ্রিস্টাব্দে গোড় মাদ্রাসা প্রতিষ্ঠা করছে সাফাই নবাবগঞ্জ প্রথম মুসলিম শাসক ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খলজি। আর বাংলাদেশের আমাদের এই অংশে শায়েস্তা খাঁ মসজিদ সতেরোশো নয় খ্রিস্টাব্দে প্রথম মাদ্রাসা, মিটফোর্ড হাসপাতাল। এটা এখন কি এই চট্টগ্রাম যে মহসিন কলেজ, এটা মাদ্রাসা ছিল। আমাদের লাকসাম নবাব ফয়জুন্নেসা গভর্নমেন্ট কলেজ, সেটাও মাদ্রাসা ছিল। সকল এই মাদ্রাসাগুলা প্রায় মাদ্রাসাগুলাতে কলেজ নির্মাণ করিয়ে এলেছে। খানায় কাবাতে পর্যন্ত মূর্তি পূজা শুরু করে দিছে, কিন্তু কোন মন্দিরে মসজিদ তৈরি হয় নাই, কোন কলেজের বাঙ্গি কেউ মাদ্রাসা করে না। বারে বারে যুগে যুগে শতাব্দী থেকে শতাব্দীতে মাদ্রাসাগুলো দখল হয়েছে। কি কারণে? তোকে কারণে। তোর যে আসতে নটা হলা, তুই তো উগ্র মাদ্রাসা দেখছা, তুই আর তোর বউ নিয়ত করছ হোলাই গইতে বিয়ে হয়ে গেছে, এখানে মান দে রেশাদ দিব, মান দে রেশাদ। আর তোর ফ্রেঞ্চের লাইনি ফোলাগারে ফ্রেঞ্চের মতো মাইয়াগারে মাদ্রাসার দেখছা। আবু বকরের মতো মানুষ পাওয়া যায় না। বলে যে আরো একটা সবচেয়ে ডকের মাইয়া গা নাজাম ভাইয়ের কাছে বিয়ে দিও, বা আপনার কাছে আপনি করতেন ছেলে বিয়ে দিও। এচ্ছা মুসলিম পাওয়া যায় না, আসেনি টাইট মারিলাম। আর দিতে চাইলো মাইয়ারা তো বইতো না। আঙ্গ জাহাজ মারার নাই দা তেরোকা করে জব করে বিয়ের অনুষ্ঠান হানজ যার কাবিন লেখা হয়ে গেছে। মা মাইয়ারে সিনা দিম ঠেলি কজি কবুল করছা, আল্লাহরা আগল করছে কবুল করতাম, তুমি ক কবুল কস, ইডি কোন বেদ দিবে কথা কস, তোর বিয়ের যদি আয় কবুল করতাম, তোর আব্বা শুনলে তো তোরও মারিলে মারে মারিলে, যেহেতু কবুল ক ইজ্জত ডুবাচ্ছা, তুই কবুল ক। কমা যেটা কিতা কস, ক যে জামাই আনছো আফসারি আর আব্বা তুমি এত দাঁড়ি লম্বা, তুমি কবুল কও। এরকম সিটিং নাহিদা ফিঙ্কি আমাদের সুবর্ণ চর নাই রে।
আসেনি? এই এতটুকুনের কথা কি বুঝালাম? একটা ছাত্র মাদ্রাসাতে দেন, কি আলিয়া মাদ্রাসা, কি সরকারি মাদ্রাসা, কি কওমি মাদ্রাসা দেন, আমার মাদ্রাসাগুলো আলোকিত করেন। আপনাদের কাছে আমি ভিক্ষা চাচ্ছি গভীর রজনীতে, দিবেন তো? এই যে এত লক্ষ লক্ষ দাওয়াত, আমার সুবর্ণচরে যদি এরকম একজন ফেইসের বক্তা থাকতো, পাঁচশো প্রোগ্রাম করতো, নূরের আলো ইসলামের আলো জ্বালাইতো, আপনার নাদুস নদুস চেহারার ম্যারাটোরিয়াস সন্তানটারে আপনি ইউনিভার্সিটিতে দিলেন। আহ, এই ব্রিটিশেরা সতেরোশো সাতান্ন সালে ক্ষমতা আসিয়া আশি হাজার মাদ্রাসা বন্ধ করে দিছে। তো ব্রিটিশেরা চিন্তা করলো এর পনেরো বছর পর, কিরে কোর্ট কাছারিতে মুসলমান পাঁচশো বছর চালাইছে, আমরা তো বুঝি না, মাদ্রাসা গঠন করার দরকার। তো এবার কলকাতা আলিয়া দিছে, দিয়ে ওই সিলেবাস সাইজ করে দিছে। এই কলকাতা আলিয়ার প্রিন্সিপাল ছিল ওয়ারেন হেস্টিং, আঠাশ জন প্রিন্সিপাল ছিল কলকাতা আলিয়ার ইহুদি নাসারা। নবীর মাদ্রাসার ইমাম ইহুদি। স্বাধীনতা কারে কয়? স্বাধীনতা হারাইলে বুঝবি রে। এই স্বাধীনতা আবু সাইদ মুগ্ধ ইয়ামিন শাকিল এনে দিয়েছে। এই স্বাধীনতা রক্ষা কর। এই স্বাধীনতার রক্ষা কবচ পবিত্র আমানত দিছে আল্লাহ ডক্টর ইউনূস সাহেবের কাছে। উনি বাঁচি থাকতে নিজেরা ইসলাহ হয়। অনেকে তো আছে কতক্ষণে মাগরিবের আজান দিব, একসাথে ইফতারি আছে এরি গাইব। যেভাবে আসর হরের রোজাদারে শুধু গড়ির দিকে চায়, কতক্ষণে মসজিদের মিনারার দিকে উনি কতক্ষণে কিতা করবো আজান দিব। অনেকে তফসিল ঘোষণার দিকে বই রয়েছে, কতক্ষণে নির্বাচনী তফসিল হইব। চাঁদা চলতেছে তো, চাঁদা শুধু বাংলাদেশে দুই তিন দিন আসিল না, ও দাই গেছে কই দেবে একটি এ দুই তিন দিন মানে আত বদল হইতে হইতে শুধু চাঁদা না, সিএনজি স্ট্যান্ডে চাঁদা সিস্টেমে খরে খারে শুরু হয়ে গেছে আবার। এরকম সিটিং বাজি আমাদের সোনাপুর স্টান নাই রে। আড়াইটা ঘন্টা লাগে সমনি বাজারটা পার হইতে। গভর্নমেন্ট দুই হাজার কোটি টাকা দিয়ে ফোর লেন প্রকল্পটা পাশ করলো, হয়ে গেল রাস্তা। কার ইঙ্গিতে রাস্তার মধ্যে বেচা কিনা চলে, দুশো করি দুশো করি বারো ঘন্টা বারো ঘন্টা চারশো টাকা চাঁদা। এটি হলো ইয়াজুজ মাজুজের দেশ। সারাদিন রোডে রোডে রয়েছি। যদি গোপন কথাগুলো শুনস নিজেকে নিজে ধিক্কার দিবি বেটা। রাস্তা করে রাখছি, রাস্তার মধ্যে দোকান। জবাব আল্লাহর কাছে তোমাকে দিতে হবে। তুমি সৌখালি নুরু পাটোয়ারি না, এটা কেন অবৈধ পার্কিং করলা? একটু সেফে দাঁড়াও না, রোডের উপরে কিসের দোকান করলা? রিজিক হালাল হবে না। প্রিয় বন্ধুরা, কোন কথা বলছিলাম? এই তখন এই আঠাশ জন ইহুদি নাসারা, ছাব্বিশ জন ইউরোপিয়ান অধ্যক্ষ। প্রথম মুসলিম অধ্যক্ষ হয়েছে খাজা কামাল উদ্দিন উনিশশো সাতাশ সালে। এরপরে সাতচল্লিশে দেশ স্বাধীন হইল, মাদ্রাসা শিক্ষার সোনালী যুগ। উনিশশো সাতচল্লিশ সালে স্কুল মাদ্রাসা কলেজের শিক্ষকের বেতন তিন টিয়া, কয় টাকা? ফরিদগঞ্জে এক চাঁদ উঠেছে মাওলানা আব্দুল মান্নান রহেমাহুল্লাহ তাআলা, তার এ জমিয়তুল মুদাররিসিনের আন্দোলনের প্রেক্ষাপটে আল্লাহর অশেষ রহমতে এই শিক্ষকদের বেতন সত্তর পার্সেন্ট তিনি জিয়াউর রহমান সাহেব থেকে বা এরশাদ সাহেব থেকে এভাবে সত্তর পার্সেন্ট পাশ করাইয়া, তারপরে পঁচাশি সালে দাখিলের মান মেট্রিক, আলেমের মান আইএ। দুই হাজার ছয় সালে শহীদ মাওলানা আল্লামা দিলওয়ার হোসেন সাঈদ এবং মাওলানা মতিউর রহমান নিজামী সাহেবের কঠিন প্রচেষ্টা, ফাজলকে ডিগ্রির মান, কামেলকে মাস্টার ডিগ্রির মান, যাতে হুজুরগারা ম্যাজিস্ট্রেট হইতে পারে, সেই ব্যবস্থা আল্লাহর দুই শহীদ করে গেছে। সেই মাদ্রাসা কেঁদে দিচ্ছে এখন, দর্শে হাদিস বন্ধ হয়ে যাচ্ছে কামেলে, ফাজলে ছাত্র নাই, কামেলে ছাত্র নাই, আলেম পড়ে আঙ্গ ছেলে ফেলেরা কলেজে ইউনিভার্সিটিতে চলে যার, নবীর ঘর খালি। এবার বুঝতে কিল্লা এই আলোচনা লইছি, এই কথা বুঝাইতে কত দিকে ঘুরি গাড়ি আমি আইন লাগছে। তা তুড়া উড়া সিটারি বোধ করছ, কিতা কবি ক?
আপনি কন না হিয়ার কই আমরা,
আয় কই দি ইনশাআল্লাহ, এর হরে তোরা ক।
আপনি কন আমরা কই হবে।
হ্যাঁ ইনশাআল্লাহ, কিতে ইনশাআল্লাহ?
ছেলে সন্তান মাত্র পড়াবেন।
হ্যাঁ ক তো তোরটা তুই ক না, তোরটা তুই আল্লাহর হু না না কবি আই হ্যাঁ দিছি। হ্যাঁ ইনশাআল্লাহ। শেষের ঘরের এ হোলা মাইয়া বাবির ঘর ওইলে মাদ্রাসাত দিও, তাইলে হইলে ঘরের কোন লাগতো না, ওটা লাভে তো কইস মানে বিয়া আর একখান করলে না দিও। আতুড়া ইনশাআল্লাহ হইলা ঘরের হোলা মাইয়া কিতা করবি মাদ্রাসাত? আর যদি হোলা মাইয়া ভাবি যদি আজকারা হয়ে যাইতে যদি বুড়ো হয়ে যায় তাহলে ইতির ঘরে হোলা মাইয়া যেটি হয়েছে নাই নাতির ঘরে আর কওমি মাদ্রাসা সরকারি মাদ্রাসা সুন্দর করে ভর্তি করে দিবা। আর আর হুজুরের ঘরে কইয়া হুজুর তুমি সেই মারিও না ওলানে রে, তুমি হুজুর লুঙ্গি কান্দলই সরের মধ্যে খেলছ চলছ ছোট থাকতে, তুমি ছোট্ট ছোট্ট করে মাদ্রাসা দি সোনাপুর রোম তিনান বানালই আসর লান্টিনের তালা আটকে রাখলা, আর রাখলে তো আমি প্রতিবন্ধী হয়ে যাই। এরকম প্রতিষ্ঠান করিও না, স্পেস লই করো, বৈকালবেলা তাগরলে ব্যাডমিন্টন খেলবা, ফুটবল খেলবা, ছাত্র শিক্ষক গলাগলি ধরবা। বেশি না, তোমরা আমাকে দুই হাজার মামুনুল হক সাহেবের মতো আলেম দাও, দুই হাজার আজহারি সাহেবের মতো মামু মাওলানা দাও, দুই হাজার এনায়েতুল্লাহ আব্বাসী সাহেবের মতো স্কলার দাও। ইসলামী বিপ্লব আফটার টেন ইয়ার্স এগো ইনশাল্লাহ করে ছাড়বো ইনশাল্লাহ। সিদ্ধান্ত তোমাদেরকে নিতে হবে।
তোমরা মেরিটোরিয়াস স্টুডেন্ট গুলাকে দিয়া দিচ্ছ। আরো তার এদিন ফোন করে, এত সায়েন্স হইব। কইলাম আব্বা ভালো তো মাল তো আর আছে, মানুষের কোবান্য হইসা তো হরসা সায়েন্স হইলে তুই কি হইব? কারণ ডাক্তার হইব। তা আব্বা ঠিক আছে, তুই বিসিএস ক্যাডার হইছ লাখ সময় ঠিক আছে, লাখ সময় সাত লাখ রোগী হইব, জনগণ বেগুনের রোগী, কেউ না কেউ রোগ আছে, তো তুই চিকিৎসা কর। তুই আব্বা আলেম, তোর রোগী এক হাজার কোটি মানুষ, ডাক্তার হই তুই ষাট সত্তর বছর একটা মানুষের ট্রিটমেন্ট দিলি, সুন্দর জীবনের উপহার দিলি, ঠিক আছে, কিন্তু তুই আলেম হইলে এই মানুষটাকে যদি কলব ব্রেইন ওয়াশ করতে পারস, তারা জান্নাতের ঠিকানা দিতে পারস, অনাদি অনন্তকালে জাহান্নাম থেকে আল্লাহরে বান্দা বান্দিগুলো বাঁচবে। আব্বা আলেম, আব্বা আলেম, আব্বা আলেম, আজ বড় প্রয়োজন বাংলার জমিনে অনেকগুলো আলেমের। আল্লাহ তুমি কবুল করো। মাদ্রাসাগুলা দেউলিয়া হয়ে যাচ্ছে, গভর্নমেন্ট যদি সঠিক মাত্রা হিসাব নেয় আলিয়াগুলো টিকবে না। ভিতরে যে কি ভয়াবহ অবস্থা, আমি সরকারি লোক হিসেবে বলে যাচ্ছি, তোদের পায়ে হাত রাখি বলি, আমি তোদের টিচার হিসাবে একটা ছেলে মেয়েকে মাদ্রাসা দে, যদি ছেলে মেয়েরা চাকরি টাকরি না হয় হুজুর তার লাইফ তো মার্ডার, একটারে ডাক্তার বানা, একটারে ইঞ্জিনিয়ার বানা, ম্যাজিস্ট্রেট বানা, বাই তিনোটা মিলি যদি এটা কামেল ফাঁস করে, দাঁড়া ফাঁস করে, বাই এটারে কইবেন এরে তোর তো চাকরি ফাইলি না, পুলিশ বিভাগ হইল না, তুই আঙ্গ ঘর বাড়িতে ইসলাম প্রচার করবি, আর আমরা প্রতি শুক্রবারে আয়ুম, মাসে একবার আয়ুম, তুই আঙ্গর কত মাসলা মাসলা শিখাইবি কিতা কিতা কেমনে জান্নাতে যাইম, কেমনে কেমনে কোরআনের রাজ কায়েম করিম, এটি কদ্দুর আঙ্গর হড়াইস। তোরে আড়া চারি বাইয়ে মিলি বেতন ধর আড়া হাই আশি হাজার টিয়া, তোরে আমরা চারি বাইয়ে চান্দা করি নব্বই হাজার টিয়া দিম, আঙ্গ ইউনিভার্সিটি, আঙ্গ বাড়িটাই আঙ্গ ইউনিভার্সিটি। এইভাবে বাংলাদেশের প্রতিটা ঘর আরবি বিশ্ববিদ্যালয় করতে হবে। কলেজ থেকে স্টাডিজ বন্ধ করে দিছে সরকার, ঠিক না? কলেজে আগে স্টাডিজ ছিল, স্কুলে ধর্ম শিক্ষা ছিল, প্রাইমারিতে ধর্মীয় শিক্ষক ছিল, সব বন্ধ। ইসলামকে গলা চেপে ধরেছে। তোরা যদি জেগে না আসস এই ভূখণ্ডে ইসলাম আমরা রক্ষা করতে পারবো না। হাত উঠে দেখা ইনশাল্লাহ মাদ্রাসা পড়াবি তো, লিল্লাহি তাকবীর। হেফজ মাদ্রাসায় আমার প্রিয় বন্ধুরা মারবেন না, যা পারে তেলাওয়াত করান, ব্রেনে সাপোর্ট না করলে তারা অন্য পড়া পড়ান, তাকে আগে বাঁচতে দিন, ফিরে এসে শিখতে হবে, ইসলাম সেটা বলে নাই। কোন অবস্থায় মারবেন না, স্নেহ ভালোবাসা দেন। কষ্ট দিলাম, কষ্ট দিলাম।